তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমি আজকে বিয়েবাড়ি যাওয়ার প্রিপারেশন নিচ্ছি, মুখে প্যাক লাগিয়ে নিয়েছি। মাস্ক পরেছো কেন? তোমার করুনা এসছে নাকি আবার?
ঠান্ডা লেগে যাচ্ছে কোনো।
করুনা চলে গেছে কবে, এখন মাস্ক পরে বসে আছে দুপুরবেলা, তাও আবার কম্পিউটারের সামনে। কি হয়েছে, করুনা আক্রমণ করেছে?
দাঁড়া তো,
খুব পড়াশোনা হচ্ছে জোর তার, একদম কাজ বাজ চলছে কম্পিউটারে, কত কিছু কাজ নিয়ে বসেছে। আর মুখটা ধোয়া হয়ে গেলে আমি এইটা খাবো, আখটা। মুখটা ফ্রেশ করে নিই। তা আজকে বিয়েবাড়ি যাব, সবে কাজ বাজ শেষ হলো, এখন হচ্ছে 2:30 বাজে। আর সবে খাওয়া দাওয়া হলো। আজকে মেয়েকেও বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে, দৌড়াদৌড়ি করে সকাল থেকে একটুও সময় পাইনি আমি আজকে। তো ভাবলাম আজকে মুখে কিছু করতে পারবো না, তো কালকে আইব্রো করে এসেছি। আজকে একটু ভাবলাম প্যাকটা লাগিয়ে নিই, তো হালকা করে প্যাক লাগিয়ে নিয়েছি। প্যাক লাগিয়ে বকবক করছি, মুখে টান লাগছে। তো সবে কাছাকাছি করলাম, কয়েকটা জামাকাপড় ছিল কেচে নিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মুখটা ফ্রেশ করে একটু আখটা খাবো, তারপরে গিয়ে একটু শোবো। তো বিকেল সন্ধেবেলা আবার আজকে বিয়ে বাড়ি আছে, তো চলো তোমাদের সাথে।
তো তোমরা দেখতেই পেলে আমি প্যাক লাগিয়েছি মুখে, অনেক দিন পর প্যাকটা মাখলাম। তো পরেই থাকে, মাখা আর হয় না সময়ের জন্য।
বেশিক্ষণ রাখলাম না, এটা একদিকে সুবিধে সবুজের প্যাকটায়, যে চটপট কাজ বাজ সেরে চটপট কাজ হয়ে যায়, একটু মুখে লাগিয়ে দিয়ে ফেলে অন্যান্য প্যাক খুবই ভালো।
তো আজকে যেহেতু অনেক দিন পর প্যাকটা মেখেছি, তো বর দেখে আমাকে ভয় পেয়ে গেল যে মুখে আমি কি লাগিয়েছি। তো টাইম হয় না, টাইমের অভাবে মাখাও হয় না। তো অনেক দিন পর যেহেতু মেখেছি তাই জন্য দেখে মনে হচ্ছে যেন আমি প্যাকটা মেখে একদিনই ফর্সা হয়ে গেলাম। তো বিয়েবাড়ি যাবো বলে সেই জন্য প্রিপারেশানটা নিচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে। টাটা।
এবার আখটা খাবো আমি, আমার সবচেয়ে ফেভারিট ফল এটা।
দাঁতের হেভি জোর হয়। ছাইতে দাঁত মেজে কলগেটের যদি তুমি জোর দাও, ছাইতে দাঁত মেজে কলগেটের জোর দিচ্ছ তুমি।
হ্যাঁ, আগের দিন জিভ কেটে গেছিল,
আজকে দেখো না দাঁত ভাঙবে।
জিভ দিয়ে আগের দিন রক্ত বেরিয়ে গেছে, এখনও জিভটা ব্যথা ওই আখ খেতে গিয়ে, তাও আমি আখ খাওয়া ছাড়িনি।
ঠিক আছে খাও, ধরো।